Hello everyone, welcome back to channel Monijoly'svlog. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি।
তোমরা যদি আমাদের চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও।
আজকে হচ্ছে সরস্বতী পুজোর চতুর্থ দিন, আর আমাদের ক্লাবে 5 দিন ব্যাপী অনুষ্ঠান রাখা হয়েছে। তো আজকে লটারি প্রতিযোগিতা ছিল 3টে থেকে, আর 5টা থেকে হবে পুরস্কার বিতরণী, মানে যে যে খেলাগুলো হয়েছিল সেই খেলাগুলোর পুরস্কার দেবে। এবার আজকে যেহেতু লটারি প্রতিযোগিতাও ছিল, আজকে লটারি প্রতিযোগিতা হয়নি বিশেষ কারণবশত, মনে হয় সব টিকিট বিক্রি হয়নি তার জন্য হবে হয়তো। তারপর দেখো বোন খাবার নিয়ে নিয়েছে, ওখানে গিয়ে খাবে বলে। তো দেখো আমাদের বাড়ির খুব সামনে হচ্ছে ক্লাব, তো আমরা এখন ক্লাবে চলে যাচ্ছি। আর এখন হবে অর্কেস্ট্রার। তো অর্কেস্ট্রার শুরু হওয়ার কথা ছিল 6:30 থেকে, বাট 7:30 বেজে গেছিলো অর্কেস্ট্রা শুরু হতে। আর আমাদের ওপারেও আজকে অর্কেস্ট্রা হচ্ছে। আর আগের বছর অর্কেস্ট্রার দিন তো পুলিশ এসে রাত্রি 11টার সময় সব বন্ধ করে দিয়েছিল, এই বছর কি হবে জানি না, বাট চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে পুলিশ এসেছিল কি আসেনি।
গানে আনন্দ দেওয়ার জন্য আপনাদের এখানে এসেছি, আমাদের সুযোগ দিয়েছেন।
আজকে আমরা আজকে চলে এসেছি। এটা হচ্ছে আমার বোন, তোমরা তো চেনোই। তার পাশে আছে আমার আরেকটা বোন, মানে হচ্ছে আমার মামার মেয়ে। তোমরা এর আগেও আমার ভিডিওতে ওকে দেখেছো। আর আমরা এটাই বলা বলি করে হাসাহাসি করছিলাম যে আগের বছর যারা অর্কেস্ট্রায় গান গাইতে এসেছিলেন এই বছরও তারা এসেছে, আর সেম গান গেয়েছে। আগের বছরে যে গানগুলো গেয়েছিল এই বছরও সেম গান।
জয় গণেশ দেবা গানটা যখন হচ্ছিল তখন আমাদের ক্লাবের ছেলেরা প্রচুর প্রচুর পরিমাণ বাজি ফাটিয়েছে। এই গানটা দুবার হয়েছে, একবার শেষে একবার প্রথমের দিকে।
ওই মানে প্রেমের দিন আর কি, একদম ঠিক বলেছে, বাংলায় বলছে প্রেমের দিন। সামনে একটা দাদা বলছে বাংলায় বলছে প্রেমের দিন। আচ্ছা ওখানে কি কেউ মালটাল বেরিয়ে যায় আর কি, সত্যি কথা না, মুখ ফসকে বেরোয় আর কি। মেয়েরা রাগ করে না, মেয়েদেরকে মাল বলে মেয়েরা খুব আনন্দ পায়, আমি জানি। রাগ হয় নাকি? রাগ হয় মেয়েদের? রাগ হয়? হ্যাঁ, হাসছে, রাগ হয় না। ছেলেদের কি হয়, ভালো লাগে? তোরা বলিস না ভাই, সত্যি কথা বলে, যে রাস্তায় যদি কোনো ভালো মেয়ে দেখিস বলিস না, সত্যি কথা বলে দিস. কি বলিস, কি বলিস? হ্যাঁ, কি মালটা কি ভালো? তখনটা কি বলবি? হ্যাঁ বলুন।
আজকে তো 21টা বড় বড় বক্স ছিল, কি বলবো, এত জোরে আওয়াজ। অন্যান্য দিন থাকে 16টা, বাট আজকে অর্কেস্ট্রার ওরাও নিয়ে এসেছিল বক্স, তো 5টা ওরা এক্সট্রা বেশি নিয়েছিল, 21টা বক্স, এত আওয়াজ মাথা একদম ধরে যাচ্ছে, কান তো শ শ করছে শেষ হওয়ার পর। তো রাত্রি 12টার সময় শেষ হয়েছে, আর আজকে পুলিশ টুলিশ কিছুই আসেনি, তো খুব ভালোভাবে অনুষ্ঠান শেষ হলো। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা।